থানা, সাভার পৌরসভা, আশুলিয়া থানা বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ উপস্থিত, শহীদ জিয়ার সৈনিক ভাই ও বোনেরা, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ বিভিন্ন বক্তা বক্তব্য শুনেছি। আজকে অনেকদিন পরে গণবিদ্যাপীঠ মাঠে জমজমাটভাবে হাজার হাজার লোক উপস্থিতিতে আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী জনসভা করছি। আমার বক্তব্য শুরুতেই আমি পাথালিয়া বিএনপি নেতৃবর্গকে, বিশেষ করে সোবহান আমিনুলের নেতৃত্বে তারা যেভাবে সংগঠিত হয়ে আজকে জনসভাকে সার্থক সফল করেছে, সেজন্য এ এলাকার সাবেক সংসদ সদস্য হিসাবে, এ এলাকার বিএনপি নেতা হিসেবে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে 1978 সালে 1 সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে এই দল প্রতিষ্ঠা লাভ করে। 79 সালে যে সংসদ নির্বাচন হলো, বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগের অবস্থা এমন করুণ ছিল, আওয়ামী লীগ তখন দুই ভাগ, আওয়ামী লীগ মালেক যেটা মূল ধারা, আওয়ামী লীগ মিজান। আওয়ামী লীগ মালেক 39টা সিট পেয়েছিল, মিজান 2টি। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে ধানের শীষ মার্কা বিএনপি 260টি আসন নিয়ে সংসদে সর্ববৃহৎ দল হিসাবে সরকার পরিচালনার দায়িত্ব পায়। আজকে হাঁটি হাঁটি পা পা করে জন জিয়াউর রহমানের আমাদের নেতা যে দলটা প্রতিষ্ঠা করেছে তার জনপ্রিয়তা তুঙ্গে, তখনই দেশীয় আন্তর্জাতিক চক্রান্তে তাকে মৃত্যুবরণ করতে হয়, তিনি শাহাদাত বরণ করেন। তারপরে ইতিহাস আমরা জানি কিভাবে এরশাদ ক্ষমতা নিল এবং পরিস্থিতিতে বাধ্য হলো আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাধ্য হলেন দলের হাল ধরতে, এবং তার নেতৃত্বে 91 সাল, 96 সালে দুইটি সংসদ নির্বাচন হয়েছে, 2001 সাল 4টি সংসদ নির্বাচনে বিএনপি বিজয়ী হয়েছে। এবং আপনারা জানেন যে 79 সালে এই সাভার আসনে আমার পিতা মরহুম দেওয়ান মোহাম্মদ ইদ্রিস, যিনি 45 বছর ইয়ারপুর এবং আশুলিয়া চেয়ারম্যান ছিলেন, উনি ধানের শীষ মার্কা নিয়ে এই এলাকার সংসদ সদস্য হয়। আমি 96-এ, তার আগে আমি 91 থেকে আমি 96 পর্যন্ত বিসিএস পার করে সরকারি চাকরি করেছি।
যখন বিএনপি আমাকে চাইলো যে এই সাভার আসনে আমাকে মনোনয়ন দিবে, আমি চাকরি থেকে পদত্যাগ করে রিজাইন করে আমি 96 সালের অক্টোবর মাসে সেই নির্বাচনে আপনাদের ভোটে প্রথমবারের মতো সংসদ সদস্য এবং এরপরে 2001 সালে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়। তারপরে ইতিহাস আপনারা সবাই জানেন যে 2008 সালে নির্বাচন কেমন হয়েছে। তারপর বিএনপি নেতা কর্মীদের 15, 16, 17 বছর।